তোমার আম্মা লক্ষ্মী ভাবী যে সত্যি কি লক্ষ্মী কি বলবো।
জি।
আমি শুটিং এর ফাঁকে ফাঁকে তোমাদের বাসায় অনেক শুটিং হতো, তো গিয়ে মেকআপ করে টোরে তোমার আম্মার সাথে বসে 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 ভাবি এটা হল কি হলো, ওই ছবিতে কি হলো।
হ্যাঁ, অনেকবার গিয়েছে তো আপনাদের ওখানে।
তোমার আম্মা আবার আমাকে খুব আদর করে।
আচ্ছা,
ছবির ইয়েতে কত রকমের যে মজার মজার গল্প, কত কিছু অদ্ভুত অনেক কথা, বুঝতে পারছো?
অদ্ভুত অদ্ভুত কাহিনী সব। হ্যাঁ।
এগুলো বলে শেষ করা যাবে না, সেই এগুলো বলতে গেলে তোমার অনেক সময় লাগবে।
হুম।
তোমরা এরপরে হ্যাঁ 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 আবার যখন আসবো
না, আপনি আসেন, ঘুরে আসেন ইনশাল্লাহ। আবার আবার আমরা আপনার স্পেশালি আমি জানতে চাচ্ছি যে অনন্তকাল যেহেতু জঙ্গলে আপনারা কাজ করেছিলেন, ওখানে অনেক অনেক সুন্দর সুন্দর কাহিনী আমি
ওগুলোর অনেক কাহিনী আছে,
সব শুনবো।
শুনেছিলাম।
অনেক কাহিনী আছে, ওগুলো
হ্যাঁ,
আমি একটু ইয়ে দিই,
বলবো না।
সেটাই।
নাস্তা দিই আন্টিকে।
হ্যাঁ, ঠিক আছে, চলো তাহলে,
হ্যাঁ নাস্তা দিবে? আচ্ছা যাক,
হ্যাঁ, নাস্তা দিই।
সময় হয়ে গেছে তো।
আজকে একটু ঠান্ডা পড়ে গেছে, বুঝতে
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলো আন্টি আসলে, ঠিক আছে।
পেরেছে? ভাল লেগেছে?
নাস্তা দাও। হ্যাঁ, খুব ভালো লাগছে আন্টি।
হুম, খুব ভালো লাগলো। আমি আরো আমি আরো জানবো, কারণ আপনার সাথে আব্বার এত ছবি হয়েছিল, আহ, মানে এটা তো আসলে অনেক অনেক কাহিনী, আসলে অনেক কাহিনী।
আচ্ছা হ্যাঁ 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 অনেক কাহিনী, বুঝছো না? এগুলো হচ্ছে গিয়ে এগুলো পরে তোমরা কোনোদিন শুনতে পারবে না।
হ্যাঁ, আমাদের জানতে ইচ্ছা করে আসলে এগুলো। পার পারবো না, হ্যাঁ, সেটাই
হ্যাঁ, এই যে আমার মুখে এই সমস্ত শুনলাম, এরকম অনেক গল্প, অনেক কাহিনী,
সেটাই।
সেটাই সেটাই।
ছোট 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 একটা পরিবার তো, আমরা তো পরিবার।
হুম
আর আমাদের একটা ফিলিংস এরকম ছিল যে আরে রাজ্জাক ভাই তো আমার আত্মীয় হয়, হ্যাঁ, কারণ জহির ভাইয়ের নিয়ে এসছে রাজ্জাক ভাইকে, আমাকে নিয়ে এসছে, তো এই জন্য আমরা একটা পরিবারের মতো ছিলাম।
হুম হুম।
তো তোমার আম্মা লক্ষ্মী ভাবী যে সত্যি কি লক্ষ্মী কি বলবো।
জি।
আমি শুটিং এর ফাঁকে ফাঁকে তোমাদের বাসায় অনেক শুটিং হতো, তো গিয়ে মেকআপ করে টোরে তোমার আম্মার সাথে বসে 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 ভাবি এটা হল কি হলো, ওই ছবিতে কি হলো।
হ্যাঁ, অনেকবার গিয়েছে তো আপনাদের ওখানে।
তোমার আম্মা আবার আমাকে খুব আদর করে, হ্যাঁ খুব আদর করেন, তো এই জন্য ইয়ে খুব ইয়ে অনেক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দেখতাম তো যে আপনারা মেকআপ রুম যে ছিল, ওখানে বসে গল্প করতেন, আমার তো অনেক গল্প করতেন।
হ্যাঁ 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 তোমার আম্মার সাথে এখনো তোমার আম্মার সাথে দেখো কি সুন্দর একটা কথাবার্তা, এই ওই সেই, এগুলো এগুলো ইয়ে।
হুম। জি।
আবার কোন সময় দেখবে তোমার ববি আন্টি একদিন কবে কবে চলে যায় কোনো ঠিক নাই তো।
না, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, দোয়া করি ইনশাআল্লাহ। কারণ এই কাহিনীগুলো যদি না শুনি পরে তো এটা একটা আর শুনতে পাবো না আসলে, কারণ আপনারা কেউ নেই।
না কোত্থেকে শুনবা বলো, কে বলবে, কেউ নাই তো।
হ্যাঁ, সেটাই।
তো এগুলো এই যে কথাগুলো যা ভালো লাগলো না?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো থাকবা বাপরি। আর আমি কানাডায় যখনই আসবো, কি হয়েছে তোমার, কি হয়েছে, এই ওই সেই এই হলো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম। তখন আপনি বললেন যে আপনার এই অবস্থা।
হ্যাঁ আচ্ছা, শুধু বলে লাগে না, বুঝতে পারছে, ভয় পেয়েছে, ভয় এরকম করেছে পরে এই সেই। তো এই যে আমাদের না এই যে ছবির ইয়েতে কত রকমের যে মজার মজার গল্প, কত কিছু অদ্ভুত অনেক কথা, বুঝতে পারছো?
অদ্ভুত অদ্ভুত কাহিনী সব। হ্যাঁ।
এগুলো বলে শেষ করা যাবে না, সেই এগুলো বলতে গেলে তোমার অনেক সময় লাগবে।
হুম।
তোমরা এরপরে হ্যাঁ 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 আবার যখন আসবো
না, আপনি আসেন, ঘুরে আসেন ইনশাল্লাহ। আবার আবার আমরা আপনার স্পেশালি আমি জানতে চাচ্ছি যে অনন্তকাল যেহেতু জঙ্গলে আপনারা কাজ করেছিলেন, ওখানে অনেক অনেক সুন্দর সুন্দর কাহিনী আমি
ওগুলোর অনেক কাহিনী আছে,
সব শুনবো।
শুনেছিলাম।
অনেক কাহিনী আছে, ওগুলো
হ্যাঁ,
আমি একটু ইয়ে দিই,
বলবো না।
সেটাই।
নাস্তা দিই আন্টিকে।
হ্যাঁ, ঠিক আছে, চলো তাহলে,
হ্যাঁ নাস্তা দিবে? আচ্ছা যাক,
হ্যাঁ, নাস্তা দিই।
সময় হয়ে গেছে তো।
আজকে একটু ঠান্ডা পড়ে গেছে, বুঝতে
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলো আন্টি আসলে, ঠিক আছে।
পেরেছে? ভাল লেগেছে?
নাস্তা দাও। হ্যাঁ, খুব ভালো লাগছে আন্টি।
হুম, খুব ভালো লাগলো। আমি আরো আমি আরো জানবো, কারণ আপনার সাথে আব্বার এত ছবি হয়েছিল, আহ, মানে এটা তো আসলে অনেক অনেক কাহিনী, আসলে অনেক কাহিনী।
আচ্ছা হ্যাঁ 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 অনেক কাহিনী, বুঝছো না? এগুলো হচ্ছে গিয়ে এগুলো পরে তোমরা কোনোদিন শুনতে পারবে না।
হ্যাঁ, আমাদের জানতে ইচ্ছা করে আসলে এগুলো। পার পারবো না, হ্যাঁ, সেটাই
হ্যাঁ এই যে আমার মুখে এই সমস্ত শুনলাম, এরকম অনেক গল্প, অনেক কাহিনী,
সেটাই।
সেটাই সেটাই।
ছোট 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 একটা পরিবার তো, আমরা তো পরিবার।
হুম
আর আমাদের একটা ফিলিংস এরকম ছিল যে আরে রাজ্জাক ভাই তো আমার আত্মীয় হয়, হ্যাঁ, কারণ জহির ভাইয়ের নিয়ে এসছে রাজ্জাক ভাইকে, আমাকে নিয়ে এসছে, তো এই জন্য আমরা একটা পরিবারের মতো ছিলাম।
হুম হুম।
তো তোমার আম্মা লক্ষ্মী ভাবী যে সত্যি কি লক্ষ্মী কি বলবো।
জি।
আমি শুটিং এর ফাঁকে ফাঁকে তোমাদের বাসায় অনেক শুটিং হতো, তো গিয়ে মেকআপ করে টোরে তোমার আম্মার সাথে বসে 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 ভাবি এটা হল কি হলো, ওই ছবিতে কি হলো।
হ্যাঁ, অনেকবার গিয়েছে তো আপনাদের ওখানে।
তোমার আম্মা আবার আমাকে খুব আদর করে, হ্যাঁ খুব আদর করেন, তো এই জন্য ইয়ে খুব অনেক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দেখতাম তো যে আপনারা মেকআপ রুম যে ছিল ওখানে বসে গল্প করতেন, আম্মা তো অনেক গল্প করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মার সাথে এখনো তোমার আম্মার সাথে দেখো কি সুন্দর একটা কথাবার্তা, এই ওই সেই, এগুলো এগুলো ইয়ে।
হুম জি
আবার কোন সময় দেখবে তোমার ববি আন্টি একদিন কবে কবে চলে যায়, কোনো ঠিক নাই তো।
না, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, দোয়া করি ইনশাআল্লাহ। কারণ এই কাহিনীগুলো যদি না শুনি পরে তো এটা একটা আর শুনতে পাবো না আসলে, কারণ আপনারা কেউ নেই।
না, কোত্থেকে শুনবা বলো, কে বলবে, কেউ নাই তো।
হ্যাঁ সেটাই,
তো এগুলো এই যে কথাগুলো যা ভালো লাগলো না?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো থাকবা বাপরি। আর আমি কানাডায় যখনই আসবো আমি তোমার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম অবশ্যই ইনশাআল্লাহ, ঠিক আছে। পরে পরে আমরা আবার আরো শুনবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, পরে আরো গল্প শুনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো না একটু, হ্যাঁ খোদা হাফেজ।
হ্যাঁ তো বসে আন্টি, আমি রেডি করে, হ্যাঁ চলেন উঠি তাহলে, ঠিক আছে।
হ্যাঁ চলো।